দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ২৩ সেপ্টেম্বর ২০২৫। একটি বাচ্চার তুমুল হারে দামাদামি লড়াইটা চলছে, আমরা দেখছিলাম। মমিন ভাই আসসালামু আলাইকুম।
তাহলে তুই দিব না? আর দিবে চাচু তো 100 টাকা আমি দিম, এটা তুই খাবার দিলে দিয়ে আমার তুই
তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, আমরা দেখছিলাম।
100 টাকা আমি দিব না, আর দিম 100 টাকা তুই দিছিস থাপড় দে।
এই যা, এই যা, এই যা হয়ে গেল, এই যে হয়ে গেল বাচ্চাটা, বেশ সুন্দর বাচ্চা। এই যে হয়ে গেল। কত হইলো মোহন ভাই শেষ ম্যাচ? 26,600, 26,600। সুন্দর বাচ্চা, 26,600।
এর ওপর বাচ্চা হয় না। আমার কথা হলো
বকনা বাচ্চা, বকনা।
হ্যাঁ ভাই বক
এটা ধরে থাকেন সারাদিন।
ঠিক আছে।
এ ভিডিও দিছিস তুই, ভিডিও দিছিস তুই, মেলা সব
26 কইছে,
20,000 করে দিন শালা তোকে।
26
26। কত চাইছে উনি? কত চাইছেন আপনি? কত চাইছেন?
27
27। 1000 দেবেন আপনি, একটু ওঠেন, একটু ডাউন হোক।
আরো 100 দিব। হ্যাঁ
100। এইটা এইটা
একটা বল
বয়সটা কেমন হবে? বয়স?
বয়স
হ্যাঁ,
4.5 মাস, 4.5 মাস।
4.5 মাস।
কোন ব্যাপারী বিয়াই, কোন ব্যাপারী?
কালে তো দেখিস, ও দেখিস।
2500 বোঝা না বিটে দেখ।
গরু কা গরুওয়ালা
এই যে গরুওয়ালা, ওই যে গরুওয়ালা সোজা যাও।
কত কত
22.5 বলছি, 26 চাওয়া।
কত চাই উনি? 26 চাই।
না
গাই গালেন গাই
22.5 কইছি।
এটা
এটা কত? এটা এটা কোনো দাম 1000 কই দিন। 21
21
না নিলে কি দাম মাংনাই কইছি? দিলে দে, দিলে তুই খাবারটা দে দিন। হ্যাঁ
তাই না? 21,
16,000 হলে নিব।
16,000। কত
মোটামুটি ছোট বাচ্চার আমদানি আছে।
আমদানি আছে না?
কি কন ভাই? 25 25 বলছি,
25,
উনি 28 চাই।
28 চাই, 28 চাই। কয়টা কয়টা কয়টা?
এইটা এইটা 27,300 কইছি, আর উনি যা দিয়ে
কত কত? 27,300, 28,000।
গরুটা
ষাঁড় বাচ্চা।
25.5 কইছি।
কোনটা কোনটা?
হ্যাঁ
25.5। কত চাইছে উনি?
28।
28। 28।
গরুর আমদানি আজ প্রচুর ভাই। এই ওইদিকে কত গরু উঠছে।
বয়স কেমন হবে? বয়স বয়স?
হ্যাঁ বয়স 5 মাস, কোনোটা 4 মাস, কোনোটা 3.5 মাসও আছে।
হ্যাঁ, 3.5 মাস আছে।
এখানে তো ছোট বড়ই পাওয়া যায় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
আলাদা দিলে কয়েকটা বকনা হয়ে গেছে।
বকনা হয়েছে। চলেন একটু দেখি আমরা।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মমিন ভাই। মমিন ভাই, টোটাল কয় পিস হলো ভাই?
4 পিস
আচ্ছা, কার জন্যে?
বড় ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নাটোর সিংড়া থানা।
কোথা থেকে আসছিলেন? হ্যাঁ, নাটোর সিংড়া থানা।
নাটোর সিংড়া থানা।
মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই আপনাদের মাধ্যমেই ভাই।
আচ্ছা, আমাদের মাধ্যমে। আচ্ছা, কেমন ছেলে হিসাবে, কেমন মানুষ হিসাবে ভালো আছে?
না, মানুষ হিসাবে খুব ভালো,
নিরাপত্তা কেমন দিতে পারছে?
100% নিরাপদ।
আচ্ছা, ইউটিউব ফেসবুকেতে অনেক জন ছিল, কেন আপনি মমিন ভাইকে বেছে নিয়েছেন?
ভালো লাগছে তাই কথাবার্তা।
ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি। আচ্ছা, যাই হোক, তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো ভাই, নিঃসন্দেহে ভালো।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার নাটোর বাদে বাংলাদেশের মানে যে কোনো প্রান্ত থেকে মমিন ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, আসতে পারবে।
আচ্ছা, আসতে পারবে তো? আচ্ছা, ঠিক আছে। তো একটু দোয়া করে দেন তো মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মমিন ভাই, একটু গরুগুলো দেখান আমাদের। এই যে
বকনা পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে,
বকনা, পার্সেন আছে, পার্সেন আছে। আচ্ছা, বকনা বাচ্চা, কালারটাও রেড কালার।
বকনা বাচ্চা, কালারটাও রেড কালার।
কত হয়েছে এটা?
100 কম 25, 25,
100 কম 25, 100 কম 25,000, অনলি 25,000।
25।
কি ভাই, ঠিক আছে?
হ্যাঁ চোখ।
কথা কাছে তো মিল পেয়ে গেছেন। আচ্ছা ঠিক,
আর এটা হচ্ছে 27,500, 500।
27,500, 27,000 নাভি আছে, 27,500।
বকনা, এটারও নাভি আছে। আর খাচ্ছে আলাদা দিলে প্রচুর খাচ্ছে যাতে নেপালি শাহীওয়াল যাতে।
যাতে কি, যাতে কি? নেপালি শাহীওয়াল মিক্সার। আচ্ছা, এই পাশেরটা
এটা 26।
26, 26,000, নেপালি শাহীওয়াল 26,000, পার্সেন্ট ভালো আছে, 26,000।
জি, যাতে নেপালি শাহীওয়াল। জি, পার্সেন্ট ভালো আছে।
এই পাশেরটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল, পার্সেন্টটা সে
পার্সেন্ট ভালো আছে, যাতে মানে কোয়ালিটি ফুল, কালারফুল, পার্সেন্ট ভালো আছে।
বাচ্চা পার্সেন্ট সে।
হুম হুম হুম। তো মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আসলেই দিতে হবে।
আচ্ছা, নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে বাজার কেমন গেল বলেন তো?
মোটামুটি আমদানি একটু আছে, মোটামুটি বাজার দর কম আছে, এগুলো মোটামুটি তো চিপ রেটেই পেয়েছি, আমদানি আছে বিধায় পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ভাই তো খুশি আজকে।
জি আল্লাহ দিলে
আচ্ছা ঠিক আছে,
উনি ধীরে ধীরে লাগাচ্ছে অল্প।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই।